আল্লাহ তাআলা বলেন, শুনো ও আমার বান্দা বান্দিরা, সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের জন্য আর ঘুমায়া থাইকো না। রমজান মাসের জন্য তোমরা তাড়াতাড়ি প্রস্তুতি হয়ে যাও, প্রস্তুতি গ্রহণ করো। তোমাদের যত ঝামেলা আছে, যত কাজকর্ম আছে, দুনিয়ার যত কাজ আছে, সব কাজ থেকে ফারেক হয়ে রমজানের জন্য দৌড়াও, রমজানের প্রস্তুতি গ্রহণ করো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, আমি আল্লাহ তাআলার ক্ষমার দিকে তাড়াতাড়ি দৌড়াও। শুধু তা না, ওয়া জান্নাতিন, এবং জান্নাতের দিকে তাড়াতাড়ি দৌড়াও। আজকে মানুষ দুনিয়ার জন্য দৌড়ায়, দুনিয়ার জন্য পাগল পাড়া, জান্নাতের জন্য মানুষ পাগল পাড়া নয়, দৌড়াদৌড়ি করে না, চেষ্টা করে না, জান্নাতের জন্য প্রস্তুতি নেয় না, জান্নাতের জন্য রেডি থাকে না, এবং ক্ষমার জন্য রেডি থাকে না, ক্ষমার জন্য সে প্রস্তুতি নেয় না। এই জন্য আল্লাহ তাআলা স্মরণ করা দিচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ জারি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত। হে আমার বান্দা বান্দিরা, আর বেশি দিন নাই, রমজান মাস অতি নিকটে তোমাদের, তোমরা তাড়াতাড়ি যাও, ক্ষমার দিকে দৌড়াও। রমজানের প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দিবে। আর যদি সেই রমজানের জন্য যদি তুমি ব্যস্ত হয়ে থাকো, রমজান মাসে আসরের পরে মাগরিবের আগে আল্লাহ তাআলা এমন 10টা দিন রেখেছেন, 10 দিনের মধ্যে যদি অবসর সময় করে প্রস্তুতি নিয়ে যদি সে ক্ষমা চাইতে পারে, আল্লাহ তাআলা বলেন তোমার পিছনে 11 মাসের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা না, আল্লাহ তাআলা বলেন ওয়া জান্নাতিন, তোমাদেরকে আমি জান্নাত দান করব। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন মুত্তাকিন পরহেজগার বান্দাবান্দি যারা, আমি আল্লাহ তাআলার ক্ষমার দিকে যারা দৌড়ায়, পবিত্র রমজান মাসের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে, যারা রমজানের জন্য 2 মাস আগ থেকে রেডি হয়ে থাকে, প্রস্তুতি গ্রহণ করে, তার নিজের দুনিয়াবি কাজ ছেড়ে রমজানের কাজের জন্য, রমজানের রোজার জন্য, তারাবির নামাজের জন্য, 5 ওয়াক্ত নামাজের জন্য, নফল নামাজের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে, যারা এই আমলগুলি করবে, আমি আল্লাহ তাআলা উইদ্দাত লিল মুত্তাকিন, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, 2 মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা যদিও তোমাদের কষ্টের কারণ হয়ে থাকে, আমার নবী তোমাদেরকে জানা দিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ও আমার মা বোনেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়াটা হলো জেলখানা মুমিন মুসলমানের জন্য, আর জান্নাত হলো তাদের জন্য শান্তির জায়গা। কাফেরদের জন্য হলো কাফের মুশরিক বেঈমান যারা আছে, যারা মুসলমান নয়, যারা অমুসলিম, আল্লাহ তাআলাকে মানে না, নবীকে মানে না, যারা কোরআনকে মানে না, যারা হাদিসকে অস্বীকার করে, যারা জাহান্নামকে অস্বীকার করে, যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে, হাসরের মাঠে বিশাল কার্য ফয়সালা হবে, এই হাসরের মাঠকে যারা অস্বীকার করে তাদের জন্য দুনিয়াটা হলো আরাম আয়েশের জায়গা, জান্নাতের জায়গা। এটা হলো শান্তির জায়গা তাদের জন্য, কাফের মুশরিকদের জন্য। কিন্তু মুসলমানদের জন্য এই জায়গাটা হলো জেলখানার মতো। এই জন্য যদিও কষ্ট হয়, ও আল্লাহর বান্দা বান্দিরা ভালো করে শুনে নাও, যদিও কষ্ট হয়, আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন 2 মাস আগ থেকে প্রস্তুতি নিতেন। সাহাবায়ে কেরাম 2 মাস আগ থেকে পূর্বে থেকে প্রস্তুতি নিয়ে পবিত্র মাহে রমজানে পবিত্র অবস্থায় প্রবেশ করতেন। আমাদের সামনে আর 10 দিন হয়তো বাকি আছে পবিত্র মাহে রমজানের। এই 10 দিনের ভিতরে মহিলাদের জন্য বিশেষ একটা আমল, নারীদের জন্য বিশেষ একটি আমল এই 10 দিনের ভিতরে রয়েছে। যে সমস্ত নারীরা বিগত রমজানে রোজা কাজা হয়ে গেছে, 10টি রোজা অথবা 5টি, 7টি, 3টি রোজা যদি কারো কাজা হয়ে থাকে আর এগুলো না করে থাকেন, এখনো 10 দিন সময় আছে, এখনো 10 দিন সময় আছে, সেই কাজা রোজা বলি তার দিকে যদি তাকাও তাহলে তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। 11 মাস যেই গুনাহ করেছ এই গুনার জন্য ক্ষমা চাইতে হবে না। যদি তুমি আমি আল্লাহ তাআলাকে 11 মাস যদি গুনাহ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, আমি আল্লাহ তাআলাকে বেশি না 30টা দিন, একটা মাস পবিত্র মাহে রমজান যদি আমি আল্লাহ তাআলাকে দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে ওয়াদা দিলাম তোমার 11 মাসের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা শুধু তা না, ও আল্লাহর বান্দা বান্দিরা, এমন কোন ব্যবসায়িক, এমন কোন শিল্পপতি আছে কি এক রাত্র ডিউটি করলে তোমাকে 1 বছরের বেতন তোমাকে দিবে? না না, কেউ নাই, দুনিয়াতে কেউ নাই। এমন কোন মসজিদের কমিটিও নাই। কোন ইমাম সাহেব যদি এক জুমা পড়ায়, এক জুমা পড়ানোর কারণে, এক জুমা নামাজ পড়ার কারণে, এক ওয়াক্ত নামাজ পড়াইলে এমন কোন কমিটি, মসজিদের কমিটি আছে কি যে এক মাসের বেতন দিয়ে দিবে? নাই, নাই, নাই। এমন কোন বাসের মালিক, এমন কোন বাসের মালিক, কোম্পানির মালিক আছে কি যে কোনো ড্রাইভার এক রাত্র ডিউটি করবে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যাবে, চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত এক রাত্র যদি সে ডিউটি করে তাহলে তাকে এক মাসের বেতন দিয়ে দিবে, এমন আছে কি? নাই, নাই। আল্লাহ তাআলা বলেন, শুনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা দিলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন, শুনো ও আমার বান্দা বান্দিরা, এমন মানুষ পৃথিবীতে নাই এক রাত্র ডিউটি করলে, গার্মেন্টসে এক রাত্র ডিউটি করলে এক মাসের বেতন দিবে, এক বছরের বেতন দিয়ে দিবে, এমন নাই। আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, তুমি বান্দা বান্দি যদি আমি আল্লাহ তাআলাকে রমজান মাসের একটা মাস দিতে পারো, আর একটা রাত্র যদি আমি আল্লাহ তাআলাকে রাত্র জাগরণ করে ইবাদতে খাটায় দিতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম তোমার 11 মাসের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা না, 11 মাসের গুনাহ তো মাফ করে দিব, সাথে সাথে আমি আল্লাহ তাআলা 83 বছর 4 মাসের যেই ইবাদতগুলি আছে সেই ইবাদত আমি আল্লাহ তাআলা, ইবাদতের সওয়াবগুলি আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিব। এক রাত্র ডিউটি করলে, বেশি নয়, এক রাত্র, একটা দিন এক রাত্র যদি কেউ ডিউটি করে, নামাজ আদায় করে শবে কদরের রজনীতে, আর এক মাস পবিত্র মাহে রমজান যদি কেউ আল্লাহ তাআলাকে দিতে পারে, আল্লাহ তাআলা বলেন এক মাসের পরিবর্তে এক মাসের বিনিময়ে আমি আল্লাহ তাআলা 11 মাসের গুনাহ মাফ করে দিব, আর 11 মাসের সওয়াব নেকি অগ্রিম তোমাদেরকে দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন সূরা হাদীদ 16 নম্বর আয়াত, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শোনো ও আমার বান্দা বান্দিরা, রমজান একেবারে কাছে নিকটে চলে এসেছে, তোমরা এখনো কেন বসে রয়েছ, কেন ঘুমাও, কেন এখনো দৌড়াদৌড়ি করতেছো? আলাম ইয়ানিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা জান্নাতে যেতে চাও, জান্নাতের আরামায়েশ ভোগ করতে চাও, আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শুনে নাও, এই দুনিয়াটা তোমাদের কি চিরস্থায়ী দেওয়া হয় না।
ও আল্লাহর বান্দা বান্দিরা, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এমন জীবন দিয়েছেন যে জীবন কিছুদিন পরেই শেষ হয়ে যাবে। এই দুনিয়াতে যেমন আরামায়েশ আছে, জান্নাতের মধ্যে এর চাইতে আরো ভালো, আরো ভালো, অনেক বড়, অনেক বড়, অনেক চমৎকার আরামায়েশ রয়েছে। যে চমৎকার আরামায়েশ বালাখানা রয়েছে, সেই বালাখানা কোনোদিন তোমার চোখে দেখো নাই। নবীজি বলেন, আদাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। তোমার চোখে দেখো নাই এমন বালাখানা, এমন শান্তি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, এমন খাবার তৈরি করে রেখেছেন, তোমার চোখে দেখো নাই, তোমার কানে শোনো নাই, তোমার অন্তরেও কোনোদিন কল্পনা করো নাই। সাহাবায়ে কেরাম নবীজিকে ডাক দেয়া বলেন, নবী গো, এত সুন্দর বালাখানা আল্লাহ তাআলা কার জন্য তৈরি করে রেখেছেন? নবীজি বলেন, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছো তাদের কি এখনো সময় আসে নাই? আর কত নামাজ ছাড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দাও। এভাবে তোমরা রমজান পর্যন্ত ইবাদত করতে করতে রমজানের মধ্যে প্রবেশ করো। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াদ। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। ওই নবীর উম্মতের দল, কবি ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও, দুনিয়ার বাজারের জন্য মানুষ কত পাগল পারা হয়ে দৌড়ায়, 11 মাস দৌড়াদৌড়ি করে, 11টি মাস যেমনে মন চায় এমনি চলাচল করে, আল্লাহর বিধান মানে না, নামাজ পড়ে না, রোজাও রাখে না, তাহাজ্জুদ নামাজও পড়ে না, নফল নামাজ পড়ে না, ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, কোনো নামাজে পড়ে না। এভাবে 11 মাস দৌড়াও, এখনো কি তোমার সময় আসে নাই? সামনে রমজানের জন্য একটু প্রস্তুতি গ্রহণ করো, রমজান মাসের জন্য রেডি হয়ে যাও। তোমার যত কাজ আছে সব কাজগুলি তুমি করে শেষ করে সম্পন্ন করে রমজান মাসের জন্য রেডি হয়ে যাও, যাতে করে রমজান মাসে দৌড়াদৌড়ি করতে না হয়। কবি বলেন, হর তামান্না দিল সে রুখসাত হো গাই, আব তো আজা আব তো খলওয়াত হো গাই। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, প্রভু গো, এতদিন পর্যন্ত তোমার মুহাব্বত আমার অন্তরে রাখতে পারি নাই, দুনিয়ার মুহাব্বত আমার অন্তরে ঢুকে গেছে, দুনিয়ার পাগল হয়ে গেছিলাম, জান্নাত ভুলে গেছি, জাহান্নাম ভুলে গেছি, নবীকেও ভুলে গেছি, নামাজ রোজা কোনো কিছু আমি পড়ি নাই। হে আল্লাহ, আব তো আজা আব তো খলওয়াত হো গাই, ওগো আল্লাহ, রমজান মাস আসতেছে, জান্নাতের কথা আমার মনে হয়ে গেছে, সাহাবীদের কথা মনে হয়ে গেছে, মা বোনদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে হয়ে গেছে, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের সর্দারনি কিভাবে হলেন? স্বামীর খেদমত করার কারণে। স্বামী এমন দোয়া দিছে যে দোয়ার কারণে এই স্বামীকে আল্লাহ তাআলা স্বামীর দোয়া কবুল করে ওই নারীকে জান্নাতের জন্য কবুল করে নিয়েছে। ও আমার মা বোনেরা, রমজান মাসে স্বামীর সাথে বেয়াদবি করবা না। স্বামী যদি তোমার প্রতি খুশি হয়, আল্লাহর দরি জান্নাতের দরজা তোমার জন্য খুলে যাবে। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তো যে দেখা করো। আল্লাহর জান্নাতে যদি যেতে চাও, আজ থেকে তুমি গুনাহ থেকে দূরে থাকো, গুনাহ ছেড়ে দাও, আল্লাহ তাআলাকে ভয় করো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলাকে যদি ভয় করো, আল্লাহর জান্নাতুল নামল মাওয়া, জান্নাতুল মাওয়া তোমার ঠিকানা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। জান্নাতের দিকে দৌড়াও, আমি আল্লাহ তাআলার ক্ষমার দিকে দৌড়াও। রমজান মাসে এমন মুসলমানের রমজান মাসের কষ্ট হয়। আর একটা কথা ভালো করে শুনেন, মনে রাখবেন, মা বোনদের উদ্দেশ্য বলছি। কিতাবে আসছে দুইজন মহিলা রোজা রেখেছিল। রোজা রাখার পরে এমন কষ্ট হচ্ছে তাদের যে তারা মরে যাবে, মৃত্যুর সম্মুখীন হয়ে যাচ্ছে, বমি হচ্ছে, এমন বমি যে দাঁড়ায় থাকতে পারছে না। এই খবরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা পৌঁছায় দিলেন। রাসূলের কাছে যখন সেই সংবাদ পৌঁছানো হলো যে ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলা তাদের মৃত্যুর সম্মুখীন হয়ে যাচ্ছে, এমন কষ্ট হচ্ছে রোজা রাখতে, তারা বমি করে দিচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পাত্রটা ধরো। একটা পাত্র, ছোট্ট একটা পাত্র দিয়ে দিলেন যে যা বলবা এখানে বমি করার জন্য, এখানে বমি করার জন্য বলবা। সাহাবীরা নিয়ে দিলেন। দুজন মহিলাকে বললেন যে এখানে বমি করেন আপনারা। তখন বমি করলেন। একজনের মুখ থেকে গোশতের টুকরা বের হয়েছে, একজন মহিলার মুখ থেকে গোশতের টুকরা বের হয়েছে, আরেকজনের মুখ থেকে রক্তের টুকরা বের হয়েছে। এই অবস্থা দেখিয়া সাহাবীরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি, কি ব্যাপার বুঝতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, এটা তোমরা বুঝতে পারবা না। তারা যখন খাবার খেয়েছিল তখন মাংস খেয়েছিল, যখন তারা খাবার খেয়েছিল হারাম খাদ্য খেয়েছিল। তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলল, আমরা হারাম খাদ্য খাই নাই, আমরা কোনো মাংস খাই নাই। তখন নবীজি বললেন, এ সাহাবীরা, সাহাবীরা জানতে চাইলেন ব্যাপারটা, হুজুর খুলে বলেন, আমরা বুঝতে পারি নাই। এই দুইজন মহিলা যখন রোজা রেখেছিলেন, রোজা রাখা অবস্থায় দিনের বেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে 10টা 12টার আগ পর্যন্ত সে এমন গীবত করলো। একজন মহিলার কাছে বসে যে গীবত করতে শুরু করেছে, গীবত করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পর্যন্ত অসন্তুষ্ট করে ফেলেছে। তার রোজাটাকে হালকা করে দিচ্ছে, তার রোজাটাকে নষ্ট করে দিচ্ছে। নবীজি বললেন, রে সাহাবীরা, ওই দুইজন মহিলা রোজা অবস্থায় অন্যের গীবত করেছে, মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করেছে। আইয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুমু, আল্লাহ তাআলা বলেন, মৃত ভাইয়ের গোশত তোমরা খাইতে পছন্দ করো না, কিন্তু যে ব্যক্তি গীবত করে, মানুষের দোষ চর্চা করে, আলেমদের দোষ চর্চা করে, মুসলমানের নামাজি মুসলমানের দোষ চর্চা করে, ওই ব্যক্তি মৃত ভাইয়ের গোশত খায়। এ এই জন্য তাদের এত কষ্ট হয়েছে মানুষের গীবত করার কারণে। আমি আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা, আপনাদের মতো এমন একজন নারী জান্নাতে চলে গেছে, জান্নাতের সার্টিফিকেট পাইছে, নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক লম্বা ঘটনা, আমার হাতে সময় একেবারে কম, এই জন্য আমি ঘটনা দিকে যাচ্ছি না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের কোনো কষ্ট হয় নাই রমজান মাসে রোজা রাখতে। আমাদের কেন কষ্ট হয়? আমার মা বোনেরা, আজকে রমজানের 10 দিন আগে এখানে মাহফিল হচ্ছে, আমার মনে হয় আশেপাশে মাহফিল হবে কিনা আমার জানা নাই। এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করুন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে যারা রোজা রাখবে তাদের কোনো কষ্ট হবে না, কিন্তু যদি তারা গীবত করে তাদের কষ্ট হবে, এমন কষ্ট হবে তারা রোজা পর্যন্ত ভেঙ্গে ফেলার জন্য মন চাবে, তাদের মৃত্যুর সম্মুখীন হতে হবে। যারা রোজা রাখে দেখবেন তাদের কোনো কষ্ট হয় না, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, দোয়া দুরূদ পড়বে, জোহরের পরে দোয়া দুরূদ পড়বে, আসরের পরে পড়বেন। এই আমলগুলি যারা করবে তাদের তো গীবত করার সময় নাই। একজন মহিলার কাছে আরেকজন বসবে এই সময় তো নাই। রমজান মাসের এমন ভাবে আমাদের সময়টা ব্যয় করতে হবে, এমন ভাবে আমাদের সময়টা অতিবাহিত করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি খুশি হয়। 24টি ঘন্টায় ফেরেশতা আমাদের আমল নামায় আল্লাহ তাআলার কাছে ফজরের সময় এবং আসরের সময় সেই আমলগুলি কোথায় উপরে উঠায় নেবেন। আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি রমজান মাসে জীবিত থাকো, সুস্থ থাকো, তাহলে তোমাদের উপর রোজা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিলাম। জীবিত থাকলেই রোজা ফরজ, সুস্থতা থাকলেই রোজা ফরজ। আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। একটা আমল যদি কেউ করে 70টা আমলের সওয়াব সেই রমজান মাসে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজানের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আমাদের চোখের সামনে এই শাবান মাসের মধ্যে, রজব মাসের মধ্যে, রমজানের 10 দিন আগে অনেক মহিলা, অনেক নারী, অনেক পুরুষ দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে 3.5 হাত মাটির নিচে আছে। এখনো তাদের লাশ পচে নাই, এখনো তাদের লাশ নরম হয় নাই, এখনো তাদের লাশ মাটি খায় নাই। কি বলেন, আছে না নাই? নাই। ও আমার মা বোনেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, আপনারা যে বাঁচবেন মরবেন না 10 দিনের ভিতরে গ্যারান্টি আসেনি। এই জন্য তওবা করেন, ও আল্লাহ তওবা করতেছি, আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দাও। আমার মুসলমান ভাইরা, তাগাইয়িরু আনফুসাকুম, এই মাসটা হলো পবিত্র মাহে রমজানের মাস হলো নিজেকে পরিবর্তন করার মাস। 11 মাস আমি যেভাবে চলেছি, এই রমজান মাস যদি আমি এভাবে চলি তাহলে আমার হলো না, আমার কপাল পুইরা গেছে, আমার হলো দুর্ভাগ্য, আমার জন্য হলো দুর্ভাগ্য যদি রমজান মাসেও আমি নিজেকে পরিবর্তন করতে না পারি। আমি 11 মাস নামাজ পড়ি নাই, 11 মাস আমি নফল রোজা রাখি নাই, 11 মাস কোরআন তেলাওয়াত করি নাই, 11 মাস জিকির আজকার করি নাই, রমজান মাসেও যদি আমলগুলি আমি না করি, আমার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এই জন্য আমার মা বোনেরা, এক মাস যদি আল্লাহ তাআলাকে দিতে পারেন, এক মাসের মধ্যে, রমজান মাসের মধ্যে নবীজি বলেন, ও আমার উম্মত, এই রমজান মাসের মধ্যে 5টা রাত্র এমন আছে, এই 5টা রাত্র যদি কোনো উম্মত আমার আল্লাহ তাআলাকে রাত্র জাগরণ করে কাটায় দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন 11 মাস তাদের জন্য যথেষ্ট করে দিবে। 5টি রাত্র এমন আছে, 5টি বেজোড় রাত্র যদি কেউ দিতে পারে আল্লাহ তাআলাকে, 5টি রাত্র, শুধু 5টি রাত্র যদি কেউ ইবাদত করতে পারে, 5টি রাত্র যদি আল্লাহ তাআলাকে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা 5টি রাত্রের বিনিময়ে তোমাদেরকে 11 মাসের সওয়াব আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অগ্রিম দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 83 বছর 4 মাসের ইবাদত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অগ্রিম দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিসের বিনিময়ে, কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী, দয়াল নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের খাতিরে আমি তোমাদেরকে এমন 5টা রাত্র দিয়েছি, অন্য কোন উম্মতকে দেই নাই। ঈসা নবীকে দেই নাই, মূসা নবীকে দেই নাই, সুলাইমান নবীকে দেই নাই, দাউদ নবীকে দেই নাই, ইব্রাহিম নবীকে দেই নাই, ইসমাইল নবীকে দেই নাই, ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে দেই নাই, ইউসুফ নবীকে দেই নাই, ইউনুস নবীকে দেই নাই, ইদ্রিস নবীকে দেই নাই, ইয়াকুব নবীকে দেই নাই। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, রাহমাতুল লিল আলামিনের খাতিরে তোমাদেরকে দিয়েছি। এই 5টি রাত্রকে যদি সম্মান করতে না পারো, কদর করতে না পারো, তোমার চাইতে কপাল পোড়া মুসলমান নরনারী এই দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ নবী বলেন, আইনানে লা তামাসসুহুমান নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন দুইটা চক্ষু এমন আছে যে দুইটা চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। ও আমার মা বোনেরা, আপনাদের চক্ষুকে কি আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না? এটা কি কোনো গ্যারান্টি আছে? আছে। ওই সমস্ত চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না, জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। এই হাদিস থেকে, আজকের মাহফিল থেকে সুন্দর করে ভালো করে শুনে নেন, মুখস্থ করে রাখেন, ডায়েরিতে কাগজের মধ্যে লিখে রাখেন, নোট করে রাখেন। আইনানে লা তামাসসুহুমান নার, দুটি চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক নাম্বার চক্ষু হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এই চক্ষু, যে চক্ষু গুনার কথা মনে পড়ে, আল্লাহর জাহান্নামের কথা মনে পড়ে, আল্লাহকে ভয় করে যে ব্যক্তি কান্না করেছে গভীর রজনীতে, দুই চোখ থেকে ঝরঝর করে পানি ফেলে দিয়েছে জমিনের মধ্যে, হাত ভিজে গেছে, মুখ ভিজে গেছে চোখের পানি। যেই সমস্ত নারী পুরুষ চোখের পানি ছেড়ে দিয়ে কানবে পবিত্র মাহে রমজানের আগে আগে, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে আমি মাফ করে দিব। আমার নবীজি বলেন ওই চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। এক নাম্বার হলো যে চক্ষু কান্না করে, দুই নাম্বার হলো তাহরুসু ফি সাবিলিল্লাহ, ওয়াইনুন বাকাত ওয়াইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই নাম্বার হলো যে চক্ষু রাত্র জাগরণ করলো দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, যারা রাত্রি জাগরণ করলো, রাত্রি জাগরণ করার কারণে ঘুমাইলো না, আল্লাহ নবী বলেন, বিশ্ব নবী বলেন, ওই চক্ষুকেও আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, শুধু তা না, আখিরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী বলেন, কোন মহিলা যদি চারটা আমল করতে পারে, আল্লাহর দড়ি আটটি জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে। যদি বলেন কয়টি? চারটি আমল করবেন। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর, সামনে যে রমজান আসতেছে, একটা রমজানের রোজা যেন নষ্ট না হয়, রমজান মাসে রোজা রাখবেন। তিন নাম্বার, 3.5 হাত বডির হেফাজত করবেন। স্বামী ছাড়া সেই বডি অন্য কাউকে দেখানো যাবে না, স্বামী ছাড়া অন্য কারোর সাথে কথা বলা যাবে না। যদি কথা বলে কিয়ামতের কঠিন ময়দানে ওই নারীর, ওই মহিলার জিহ্বা কেটে কেটে জাহান্নামের আগুনে বাজি করা হবে, জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তা না, চার নাম্বার হলো ওয়া তাআত লাহা। নবীজি বলেন, 4 নম্বরে স্বামীর সেবা যত্ন করবে, স্বামীর খেদমত করবে। স্বামীর সেবা করলে স্বামী যদি খুশি হয়, হাদিসের মধ্যে নবীজি বলেন এই মহিলা জান্নাতে যাবে, ওই নারী জান্নাতে যাবে যেই নারীর উপরে তার স্বামী রাজি আর খুশি আছে। স্বামীকে তার ওই নারী যদি, ওই মহিলা যদি তার স্বামীকে সেবা করে খেদমত করে যদি খুশি করতে পারে, এমন অবস্থায় যদি সে মারা যায়, কোন নারী কোন মহিলা এমন অবস্থায় মারা গেল যে তার উপরে স্বামী সন্তুষ্ট, স্বামী রাজি খুশি আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাখলতিল জান্নাহ, ওই নারী ওই মহিলা আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করবে। যেন বলেন সুবহানাল্লাহ। আর যদি স্বামী নারাজ থাকে, স্বামী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আজকে আমরা ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন একটা মাস আসতেছে, সেই মাসের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, সেই মাসের জন্য তোমরা রেডি হয়ে যাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন শোনো, 11 মাস দৌড়াদৌড়ি করেছো, আমি আবার বলছি, আল্লাহ তাআলা বলেন জান্নাতের দিকে দৌড়াও আর ক্ষমার দিকে দৌড়াও, কারণ তোমরা সামনে রমজান পাবে কি পাবে না সেটাও জানো না। আমার মা বোনেরা এই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যদি বাবার বাড়ি যেতে হয় এখনই চলে যান, এখনই চলে যান, 10 দিনের ভিতরে বেড়ায় চলে আসেন, আর কোনো জায়গায় যেন আমাদের যেতে না হয়। একমাত্র আপনার গন্তব্যস্থানে বসে বসে একটা মাস যদি আল্লাহ তাআলাকে দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে 11 মাসের গুনাহ মাফ করে দিবে, আর 11 মাসের সওয়াব অগ্রিম আল্লাহ তাআলা আপনাদেরকে দান করে দিবে।